দেখো আমাদের গেমের মধ্যে কিন্তু আবার কিন্তু নতুন ইমোট দিচ্ছে, বা সরি ইমোট বলতে নতুন criminal দিচ্ছে। আর যে criminal গাইস বাই করতে কিন্তু অনেক ডায়মন্ড লাগবে, বাট আমাদেরকে কিন্তু অনেকে কিন্তু গেরিনা কিন্তু আমাদেরকে হচ্ছে গা যে ইয়া দিচ্ছে, কার্ড দিচ্ছে, সেই কার্ড দিয়ে কিন্তু চারটা না পাঁচটা স্পিন মারা যাচ্ছে। আর যেহেতু চার পাঁচটা স্পিন মারা যাচ্ছে, তো চলো আজকে আমি স্পিন মারবো। সো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোকেন কিন্তু আমার কিন্তু একটা আছে অনলি, আর এই যে স্পিন মারার টোকেন দিচ্ছে গেরিনা ওটা হচ্ছে চারটা আছে। তো দেখা যাক যে এই চারটে স্পিন দিয়ে আমি ফ্রিতে কি এই ক্রিমিনালটা নিতে পারবো। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক ইমোট দিছে, বাট ইমোটটা দিছে ভাই ডিসকাউন্টও দিয়ে দিছে ভাই, নয় ডায়মন্ডের দিয়ে দুই ডায়মন্ড দিয়ে মারা যাবে। সো যাই হোক আমি ফার্স্টে দুই ডায়মন্ড দিয়ে মারবো, যেহেতু আমার পাঁচ ডায়মন্ড আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফার্স্টে কিন্তু দুই ডায়মন্ড দিয়ে কিন্তু স্পিন মারছি। আর স্পিন মারার পর দেখা যাক কি পাই। ও ভাই আমি ভাবছিলাম যে পাওয়া যাবো। সো যাই হোক গাইস গ্রেনা তো আর এতই পাগল না যে আমাদেরকে এই দুই ডায়মন্ড দেওয়া হচ্ছে দিয়ে দিবে। সেখানে মারার পর কিন্তু আমি আরো কিন্তু দেখতাছি যে আউটসাইডে আর কোনো জায়গায় স্পিন মারার মতো নিয়ে আছে নাকি। এখান থেকে যে ভাই গেমের মধ্যে অনেক কিছু নতুন নতুন জিনিস দিচ্ছে, গেমে যেহেতু নতুন নতুন জিনিস দিচ্ছে আর ওইগুলা প্রত্যেকটা গাইস স্পিন মারবা, স্পিন মারার পর দেখি আমরা কি পাই। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনাল কিন্তু criminal এই জায়গায় এসেছি। আর আসার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্স্টে আমি কিন্তু এক স্পিন মারবো। এন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক স্পিন মারার পরে গাইস আমাদের কিন্তু টোকেন দিয়েছে, বাট তিনটা টোকেন দিয়েছে, আর আমার কাছে আগে একটা ছিল। সো যাই হোক চারটা হয়েছে, আবারও মারি, দেখা যাক criminal দেয় কি দেয় না। সো গেরিনা যদি ফ্রিতে ক্রিমিনালটা দিয়ে দিত এই চারটা এই কার্ড দিয়ে, তাহলে তো অনেক ভালো হতো। সো যাই হোক দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু আরেকটা কার্ড দিয়ে মারি। এন্ড গাইস আরেকটা কার্ড দিয়ে মারার পর ভাইরে ভাই আমার টোকেন দিয়ে দিচ্ছে অনলি দুইটা। সো যাই হোক দুইটা যেহেতু দিয়ে দিচ্ছে, সো এটা কাটা গেছে। সো আবারও মারবো, এন্ড আবারও মারছি কিন্তু দেখতে পাচ্ছ। আর এখানে কি criminal পাবো গাইস? আর না ভাই criminal পাই নাই, পাঁচটা টোকেন দিয়ে দিচ্ছে, ব্যাপার না। সো যাই হোক টোকেন তো দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কার্ড কিন্তু আর আছে একটা, আর মারছি গাইস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু criminal কিন্তু ভাই আমারে দিল না। তো যাই হোক এখানে দুইটা দিয়ে দিচ্ছে, আর টোকেন তেরোটা হয়ে গেছে। আর গাইস দেখি যে কি ভাই criminal নিতে ভাই টোকেন লাগে পাঁচশো, সাড়ে চারশো, চারশো, আর গোলাল স্ক্রিন একশো পঁচিশ, আর এগুলা যাই হোক টোকেন কিন্তু আমার কাছে অতগুলা নাই, যেহেতু ফ্রি ফ্রি তেরোটা হয়েছে। এন্ড ক্রিমিনালটা যদি ফ্রিতে পাইতাম, আর তোমরা কারা কারা ক্রিমিনালটা ফ্রিতে পাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি জানি যে গেরিনা আসলে ফ্রিতে দিবে না। সো যাই হোক যেহেতু চারটা স্পিন দিচ্ছে এই অনেক। এন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার যে বান্ডেলের টোকেন আছে এটা কিন্তু পঁচপান্নটা টোকেন আছে, আর এটা যদি দেড়শো হইতো তাহলে এই বান্ডেলটা আমি নিয়ে নিতাম। বাট এখানে কিন্তু অনেক কিছু নিতে পারবো এই পঁচপান্ন টোকেনের ভিতরে। সো আমি এগুলা নেবো না, কারণ এই টোকেনগুলো আমি গুছিয়ে রাখবো। নেক্সট টাইম আস্তে আস্তে যখন টোকেনগুলো বেশি হয়ে যাবে তখন যে কোনো একটা বান্ডেল নিয়ে নেবো, অর্থাৎ এই বান্ডেল যদি নাও থাকে অন্যগুলা দিবে এখানে অ্যাড করে। সো যাই হোক এখানে কিন্তু এই ল্যান্ডিং করার এটা আমি দেখতাছি, বাট ভালোই আছে। সো যাই হোক এখানে নেয়ার মতন কিচ্ছু নাই। এন্ড গাইস এখানে কিন্তু নেয়ার মতন কিচ্ছু না, তোমরা যদি তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে তোমরা নিতে পারো।
এন্ড গাইস আমি যখন এই ইমোটটা দেই ভাই, আমি ইমোটটা দিয়ে ভাবছিলাম যে ভাই এটা আবার কি ইমোট। এন্ড গাইস এখানে আমি ভাবছি ইমোটটা হয়তো কিছুক্ষণ দিয়া ইমোটটা আবার হচ্ছে থেমে যাবে, কিন্তু না ভাই, দেখেছি ইমোটটা খালি দিতেই আছে দিতেই আছে। বাট এই গাইস এটা আমার অনেক ভালো লাগছে। বাট যেহেতু ইমোটটা দিতেই আছে দিতেই আছে, মানে যতক্ষণ তুমি স্টপ না করবে ততক্ষণ ইমোটটা শুধু দেবেই। সো এটা অনেক ভালো। সো ইমোটটা তো আমার পছন্দ হয়ে গেছে, বাট আমার কাছে টোকেন নাই যে টোকেন নেবো, আর ডায়মন্ডও নাই যে স্পিন মারা টোকেন মোকেন যোগায় ইমোটটা নেবো। মোটামুটি ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আর তোমরা কারা কারা ইমোটটা নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর একটা অ্যানিমেশন আছে ভাই, অস্থির ডেসারে। আর গাইস তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা যারা যারা এই ক্রিমিনালটা নিতে চাচ্ছ বাট তোমরা কিন্তু ভেবে চিন্তে নেবে, ঠিক আছে? কেননা গাইস এই ক্রিমিনালটা যদি তোমরা বাইর করতে চাও তাহলে কিন্তু মিনিমাম কিন্তু তোমাদেরকে অনেক ডায়মন্ড লাগতে হবে, রাখতে হবে আইডিতে। তো যাই হোক, এখানে কিন্তু তোমরা যদি ক্রিমিনালটা বাইর করতে চাও তাহলে মিনিমাম তোমাদের চার হাজার থেকে পঁয়ত্রিশশো ডায়মন্ড কিন্তু রাখতে হবে। কেননা গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে ক্রিমিনালের ওখানে কিন্তু পাঁচশো, চারশো, সাড়ে চারশো এরকম কিন্তু টোকেন দেওয়া দিছে। আর ওই টোকেন গুলো বাইর করতে গেছে তোমরা জানো যে কতগুলা ডায়মন্ড লাগবে। এটা হচ্ছে এই একটা আইডিয়া করা যাচ্ছে আর কি, যে তিন হাজার চার হাজার ডায়মন্ডের মধ্যে তোমরা ক্রিমিনাল একটা নিতে পারবে। আর আমাদের গেমের মধ্যে জানো যে যদি এরকম ইভেন্ট দেয় তাহলে কিন্তু অনেকগুলো ডায়মন্ড লাগে। সো দেখো আমি কিন্তু একটা বান্ডেল বাই করছিলাম, যে বান্ডেলে গাইস অনেকে কিন্তু এক হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু বাইর করছিল, বাট ওই আমার যে এক হাজার ডায়মন্ড দিয়ে যে আমার ফ্রেন্ড গুলা এই বান্ডেলটা বাইর করছিল, আর আমার লাগছিল গাইস পঁয়ত্রিশশো ডায়মন্ড। তাহলে বুঝতে পারতেছো যে সবার লাক কিন্তু একরকম হবে না, সবার কপালও কিন্তু একরকম হবে না। সো যাই হোক, এই ক্রিমিনালটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে হচ্ছে গা তোমার এক টোকেন, আবার হচ্ছে পাঁচ টোকেন, দশ টোকেন, আর যেগুলো বেশি টোকেন ওগুলো কিন্তু দেবে না, ওগুলো শুধু শো। আর দিলে পারও কিন্তু মানে একশো পার্সেন্ট মধ্যে আশি পার্সেন্ট তোমরা হচ্ছে গা এই টোকেন গুলা পাবে না। এই যে দশ টোকেন যেগুলা দিচ্ছে, আর যেগুলা পাঁচ টোকেন, দুই টোকেন, তিন টোকেন এগুলা পাবে। আর গেমের মধ্যে অনেক নতুন নতুন জিনিস দিছে ভাই। আমি মনে করি যে গেমে এই ডায়মন্ড টাকা এগুলা নষ্ট না করাই ভালো। যদি তোমার যদি হচ্ছে গা ইচ্ছা থাকে যে তুমি হচ্ছে ডায়মন্ড টপ আপ করবে তাহলে তোমার সে ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার বিষয়টা হচ্ছে আলাদা। কারণ আমি ডায়মন্ড টপ করতাম, আগে করতাম, কিন্তু এখন আর করি না। কারণ ভাই আমি বুঝতে পেরে গেছি যে এই গেমের মধ্যে টাকা খরচ করে কোনো মানে কোনো লাভই নেই গাইস, আসলে শুধু মানে টাকা নষ্ট করা। দেখো আমি কিন্তু আগে কিন্তু ডায়মন্ড টপ করছি, আর ডায়মন্ড যখন টপ আপ করছি গাইস আমি কিন্তু অনেকগুলো ডায়মন্ড টপ করছি একসাথে, চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম কিন্তু ডায়মন্ড টপ করছি। বা টপ করে দেখলাম যে আসলে এই আইডিতে ডায়মন্ড খরচ করে কোনো লাভই নাই।
মানে তোমরা দেখো, তোমরা যদি ডায়মন্ড টপ করো তাহলে তোমাদের কি লাভ হবে? কোনো লাভই হবে না গাইস। কারণ আমাদের গেমটা দিন দিন আপডেট দেওয়ার পরে মানে গেমটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি তো গেম আগেকার মতন খেলি না, আর ভিডিওটা যে দিচ্ছি আজকে কিন্তু তিন চার দিন পরে ভিডিওটা দিচ্ছি, আমি কিন্তু গেম আর আগেকার মতন অত খেলি না। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে কি হবে, সবার ফার্স্টে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।